আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ময়মনসিংহের বিখ্যাত বাঁশপাতা শুটকির কাঁচা ভর্তা পয়লা বৈশাখের জন্য। প্রথমে আমি যা করছি দেখতে পাচ্ছেন, বাঁশপাতা শুটকি হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পানি দিয়ে ধোয়া যাবে না, হাত দিয়ে ধুইতে হবে, হাত দিয়ে পরিষ্কার করতে হবে। করে একটি প্যান ভালো করে গরম করে দিয়ে দিয়েছি ভেজা বাঁশপাতা শুটকি। শুটকিটাকে ভালো করে ভাজতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, ব্রাউন কালার আসতে হবে শুটকিটাতে। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। আর এখানে আমি যা যা উপকরণ নিয়েছি কাঁচা বাঁশপাতা শুটকি ভর্তা করার জন্য নিয়েছি রসুন, আস্ত রসুন নিয়েছি, দুটো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আর নিয়েছি 6-7টি মরিচ, ভাজা মরিচ না নিয়েছি। এটা সাধারণত বিলাতি ধনিয়া পাতা বলে, বিলাতি ধনিয়া পাতা। প্রথমে আমি যা করব, প্রথমে আমি করব শুকনো মরিচগুলোকে দেখতে পাচ্ছেন পানি দিয়ে ভিজিয়ে শুকনো মরিচ বেটে নেব। যেহেতু এটা কাঁচা ভর্তা তাই সব আইটেমগুলো শুধুমাত্র শুটকি বাদে সব কাঁচা থাকবে, কোনো কিছুই তেল দিয়ে ভাজা যাবে না। শুকনো মরিচ দেখতে পাচ্ছেন বাটা হয়ে গেছে প্রায়। একবার বাটার পরে আবারও বাটতে হবে। অবশ্যই পানি দিয়ে বাটবেন, না হলে তো শক্ত শক্ত থাকবে, নরম করতে হবে। আবারও বাটবো কেন, মিহি করে বাটতে হবে। আপনাদের যদি একবার বাটা দেওয়ার পরেই মিহি হয়ে যায় তাহলে আর বাটার দরকার নেই। আবারও বেটে নিচ্ছি শুকনো মরিচটা মিহি করার জন্য। আমি এই রেসিপিটা দেখাচ্ছি প্রবাসী যারা আছেন তাদের জন্য। আমি নিয়ে নিয়েছি রসুন, এখন রসুনটা বাটবো। রসুন একবার বাটলেই হবে, আর বেশি বাটা লাগবে না। বিশেষ করে আমাদের বাংলাদেশের বাইরে যারা থাকেন তাদের জন্য, তারা তো বাংলাদেশকে খুব বেশি মিস করেন জানি, তাই তাদের জন্য এই রেসিপিটা আমার তরফ থেকে। আর দিয়ে দিচ্ছি বাঁশপাতা শুটকি। পানি দিয়ে বাটবেন, পানি ছাড়া তো বাটা হবে না, শক্ত শক্ত তো, তাই পানি দিয়ে বাটতে হবে।
এটা ময়মনসিংহের একটা বিখ্যাত শুটকি। এই শুটকি ছাড়া তো তাদের চলেই না। ভাতের সাথে হোক, পিঠার সাথে হোক, তারা অবশ্যই শুটকি ভর্তা চাই। আর দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। এটা তো আমি যতটুকু জানি সব দেশেই পাওয়া যায় বিলাতি ধনিয়া পাতা। আবারও বেটে নিচ্ছি। পাতাটা আস্তে আস্তে থাকবে, পাতাটা অত বেশি মিহি করে বাটা লাগবে না, একবার বাটলেই হবে। আমার বাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই ভর্তাটায় কিন্তু সব কিছু কাঁচা, শুধুমাত্র শুটকির বাদে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। বাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি যা করব, সবগুলোকে একসাথে মিশিয়ে নেব হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত পাতলা হয়েছে। পানি দেওয়ার কারণে অবশ্যই পানি দিতে হবে, এই ভর্তাটা এরকমই হবে, নরম নরম হবে, শক্ত হবে না। তাহলে হয়ে গেল আমার ময়মনসিংহের বিখ্যাত বাঁশপাতা শুটকির ভেজা ভর্তা বা কাঁচা ভর্তা, প্রবাসী স্পেশাল। আপনারা পয়লা বৈশাখ তো অবশ্যই এই রেসিপিটা করবেন। আপনাদের পান্তা ভাতের সাথে তো যাবে, অনেক ভালো যায়। ভর্তা তো অবশ্যই সব কিছুর সাথে যায়, পান্তা ভাত তো স্পেশাল, এটার সাথে তো না হলে হয়ই না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভর্তার রেসিপি পেতে এবং রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।